বিভিন্ন লজ্জায় বাঁচিয়ে আমি স্লোগান দিছি আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে দিনের মতো এদিকে কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন দিয়েছে বিশেষভাবে দুর্বৃত্তরা সেখানে কাফি বলছে যে এখানে কোনো দুর্বৃত্ত নয় এখানে আওয়ামী লীগের যারা আছে এই বাংলাদেশের মাটিতে তারাই এ কার্যকলাপ চালিয়েছে কারণ তারা আগেই আলটিমেটম দিয়েছিল বত্রিশ নম্বরে যারা বাড়ি পুড়িয়েছে তাদের বাড়ি পোড়ানো হবে আর সেটাই প্রথম কাফির বাড়ি দিয়েই শুরু করলেন আওয়ামী লীগ নেতাকর্মীরা বাড়ি পুরানো। তবে এ নিয়ে উত্তল হয়ে গেছে বাংলাদেশের মূল দৃশ্য

ছি হাঁচি না লজ্জায় বাঁচিনা আমি স্লোগান দেখছি আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দেখছি তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরোইছে তাদের ঘর বাড়ি দেওয়া হবে দিনের মতো পরিষ্কার তাই হইছে বত্রিশ পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হইছে কাপির বাড়ি এটা এই সরকারের ব্যর্থতা আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক এটা তো সরকারের ব্যর্থতা যারা পালাতক যারা নিষিদ্ধ তারা ক্ষমতায় তো আসতে পারে নাই সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে এবং গাজীপুরও দেখবেন এবং উপদেষ্টা নাহিদ ভাই আসিফ ভাই তাদের সচিবালয়েও তো আগুন দেওয়া হয়েছে এই সরকারের ব্যর্থতা আমি মনে করি আমার আলটিমেটাম সাত দিন আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো যদি বিচার না করা হয় আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয় আমি ভাইয়া মিথ্যা কথা বলতে পারবো না আমি কার নাম বলে কাকে বিপদে ফেলবো আমি কাউকে এভাবে নাম বলতে বলার কোনো আমার ইয়া নাই আমি এটা তো পরিষ্কার আমি ধানমন্ডি বত্রিশের সময় উপস্থিত ছিলাম আমি হচ্ছে গিয়া জুলাই আগস্টে বৈশাখ বিশ্বের সামনে ছিলাম কারা আমার শত্রু